তোর ইমান আছে বেটা? জাতীয়তাবাদের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, সমাজতন্ত্রের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, কমিউনিজমের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, ধর্ম নিরপেক্ষতার উপরে বিশ্বাস থাকলে ইমান নাই। কারণ সবগুলো কুফরি মতবাদ। কথা বলেন না কেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ফালা ইউকবালা মিনহু, ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যে আদর্শ, যে মতবাদ, যে রীতি, যে নীতি, যে শিক্ষা, যে আন্দোলন, যে সংগ্রাম, যা কিছু করো, একটাও কবুল করব না, একটাও কবুল করব না। আখেরাতে তোর খবর আছে। ধমকটা কার? এ কি বিআই পাইছেন, তামাশা পাইছেন? ধমক দিছে কে? ধমক দিছে কে? উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি ইসলামের ভিতরে ঢুক, পুরোপুরি ঢুক। এই অর্ডারটা কার? সমাজতন্ত্র ইসলামে আছে, কমিউনিজম আছে, ইসলাম তো ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামকে পূর্ণ করে দিয়েছি, ইসলামকে খুশি হয়ে দিয়েছি, তোমাদের জন্য দিয়েছি।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.